নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভোলা মাছের ঝালের recipe. খেতে কিন্তু এরা দুর্দান্ত স্বাদের হয় আর খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য প্রথমে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। তাতে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। আর মাছের মধ্যে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার একটু গোল্ডেন ব্রাউন কালার করে মাছগুলো ভেজে সাইডে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কোচানো, দিয়ে দিলাম 3-4টে মতন চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম টমেটো, দিয়ে কিন্তু সব উপকরণকে খুব ভালো মতন করে কিন্তু এবার মিশিয়ে নেব। দেখুন, এটা কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতনই দেবেন। তো নুনটা দিয়ে এটাকে খুব ভালো মতন একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ কিন্তু জিরের গুঁড়ো। মশলাটা দিয়ে এবার খুব ভালো মতন একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। যখন মশলা দিয়ে তেল ছেড়ে আসবে তখন কিন্তু এর মধ্যে হাফ কাপ মতন জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতন কিন্তু এটাকে ফুটিয়ে নেব। এবার ঝোলটা যখন ফুটে আসবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। এবার মাছগুলো দিয়ে আবারও 1 মিনিট মতন একটু ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল ভোলা মাছের ঝালের recipe. যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর এভাবেই আমার পাশে থাকবেন।